হ্যাঁ
তো দর্শক যার যেটা ভালো লাগবে স্ক্রিনে শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় আফসান গিরিজেল। তো দ্রুত যোগাযোগ করে পেটা ডাকটা দেখেন শিবুল ভাই, আজকে দুই জোড়া আপনার ককা কত দুই জোড়া সেরকম ভাই, দুই সাইডেই
দশটা, হ্যাঁ এই সাইডেও দশটা, ঠিক আছে।
মাশাআল্লাহ
পিঠের মধ্যে কিন্তু কোনো মিসমার্কিং নেই, ঠিক আছে।
নাই,
খালি সমস্যা একটাই ভাই, মুখে একটু হালকা মিসমার্কিং আছে, এইটারও আছে, ওই মাদিরও আছে, নরেরও আছে।
হালকা মিস মার্ক ওইটার। মাশাআল্লাহ দেখছেন সাইজ কি ভাই, পায়ের ফেদার আর যে দাঁড়ানোর গেট আপ আর যে বলটা ভাই, ডাকতেছে নর, আর বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, লক্ষ্মী কবুতর।
এই হচ্ছে মাদি। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
দাম চাচ্ছিলাম প্রায় দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
আজকে যদি কোনো ভাই বোনের এখনো ডাকতেছে, দেখেন ভিডিও প্রায় এক মিনিটের উপরে হয়ে গেছে, এখনো ডাকতেছে।
হুম হুম এখনো ডাকতেছে, হ্যাঁ দুই মিনিট চলে দিছে ভাই, দুই মিনিট।
হ্যাঁ
তো অনলি দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা, দুই হাজার
কোনো ভাই বন্ধু পছন্দ হলে টপ কোয়ালিটির বলে একশো পার্সেন্ট একজোড়া ককা কবুতর যাদের দরকার দ্রুত ফোন দিয়ে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন ডাকর, তো দেখতেই পাচ্ছেন, দেখেন শিবলু ভাই কিন্তু লাড়াচাড়া করতেছে, তারপর ওর যে পাগলামি যে ভাবটা এটা কিন্তু যাইতেছে না।
ভাই কবুতর তো পালন করেন, একটা ট্যাম কবুতর বানাইতে গেলে কত কষ্ট হয়, ঠিক আছে?
হ্যাঁ সেই বোঝা আসলেই
যে বানায় সেই বুঝে, ঠিক আছে। আর ও একটু মারামারি করতেছে, কারণ কি ওর ডিম আছে, আমি ডিম থেকে আমি ডিমে তো উঠাই নিয়ে আসছি।
এই কারণে। হ্যাঁ আবার কিন্তু ডিমে চলে যাবে, এই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আজকে আমরা ঈদের পরে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি।
তো শিবলু ভাই
আমাদের এখানে ভালো কিছু রেসার আছে, গোল্লা আছে, কিছু হালকা ফেন্সি কবুতর আছে, আর ভালো ভালো সিঙ্গেল নর কবুতর আছে।
হুম
পুরো ভিডিও দেখবেন, কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমার এই জায়গাটাতে আমি দুই হাজার উনিশ থেকে, ঠিক আছে, আজকে পর্যন্ত মানে এখানে ভিডিও করতাম, এখানে কবুতর বিক্রি করতাম।
হুম হুম
আপনারা ভাই একটু দেখান, আমার ঘরটা একটু দেখা দেন, ঠিক আছে।
মানে ঘরটা কাজ করতেছে, মানে কাজ কমপ্লিট অলরেডি। দেখেন সিলিং থেকে শুরু করে চারিদিক দিয়ে রঙের কাজও অলরেডি কিন্তু শেষ।
হ্যাঁ
এই দেখেন এক একাই সব করে আলহামদুলিল্লাহ কমপ্লিট করছে ইনশাআল্লাহ।
হ্যাঁ যাই হোক, মানে আমার এই কাজটা করার জন্য পাঁচ থেকে ছয় মাস আমি বাইরে কবুতরগুলো নিয়ে গিয়েছিলাম, ওখানে কবুতরের ভিডিও দিয়েছি।
হ্যাঁ
হয়তো অনেকে বলবেন সেগুলোর লোকেশন কেন চেঞ্জ, এটা আমার নিজের বাসা, আমি এখানে কবুতরগুলো নিয়ে আসবো এই মাস পরে।
হুম
আর দুইটা খাঁচা অলরেডি নিয়ে আসছি এখানে। আপনারা যারা আমার থেকে কবুতর অতীতে কিনেছেন বা এখন কেনার জন্য চাচ্ছেন, তারা নির্দ্বিধায় কবুতর সংগ্রহ করতে পারেন। আমি আবার আমার ঠিকানা বলছি, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ ও বিকাশ নাম্বার। আর মোস্তাক ভাইয়ের চ্যানেলে আমার প্রতিনিয়ত ভিডিও থাকে, আপনারা যে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দাম থাকবে আপনার হাতের নাগালে, চাইলে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
এর জন্য পুরো ভিডিও দেখবেন, আর ভিডিওর দামাদামি করবেন না, পুরো ভিডিওতে একদম থাকবে।
ইনশাআল্লাহ।
অনেক ভাইয়া আছেন একদম জিনিসটা আপনারা বুঝেন না, যে কবুতরটা আমি পনেরোশো টাকা বিক্রি করতে হয়েছে, দামাদামি করতাম ওটা পঁচিশশো টাকা রেট চাইতাম।
ঠিক আছে? তাই আপনারা দামাদামি করবেন না, দামাদামি করলে আপনারাই ঠকবেন। আজকে ভিডিওতে একদম থাকবে, যা যা প্রয়োজন এখান থেকে নিয়ে নেবেন। আবারও বলে দিই, চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলো মূল ভিডিওতে।
মহান আল্লাহ তাআলা নামে শুরু করলাম একজোড়া পিওর রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। আর কালারটা ভাই একেবারে রেয়ার একটা কালার, রেড ইন্ডিগো কালার।
রেড ইন্ডিগো ভাইয়া, হ্যাঁ চুইটাল আর একবার full red indigo।
হ্যাঁ, Full red indigo দেখেন,
হ্যাঁ অনেকগুলোর পাখার মধ্যে কিন্তু আপনার ওই যে আপনার রেড চেকার মতো থাকে, এটা কিন্তু ওইটা নাই।
রেড চেকের মতো থাকে। হ্যাঁ
আপনি একটু জুম করে পাখাটা দেখা দেন, হ্যাঁ দেখা দেন।
এই দেখেন একদম সেম দুইটাই।
হ্যাঁ হ্যাঁ এগুলা একশো ভিডিও দেখলে দুই এক ভিডিওতে পাবে, এখন বর্তমানে সন্দেহ পাবে, ওই ফাটা ফাটাগুলো পাবে, কিন্তু এরকম ফ্রেশ কবুতর পাওয়াটা মুশকিল।
নর কোনটা মাদি কোনটা ভাই? ফ্রেশগুলো পাওয়া মুশকিল। হ্যাঁ, তো ডানিটা মনে হয় মাদি, বামেটা নর, তাই না ভাই?
হ্যাঁ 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 এই যে আপনি যেটা ধরেন ওটা মাদি, এটা না
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া। আমার লফটের সবচেয়ে দামি কবুতর আজকে এটাই।
এটাই?
হ্যাঁ আপনার কেউ যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দাম চাইলে তো ভাইয়া অনেক, ছয় হাজার টাকা।
আচ্ছা, হুম হুম
আর আজকে যদি কেউ নিতে চায় মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আজকে নিতে চাইলে মাত্র তিন হাজার পাঁচশো।
জি আজকে ঈদ শেষ হয়ে গেছে, ঈদ উপহার দেওয়া ঠিক না, তারপর আমি রাখলাম তিন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আর দামাদামি যদি করতে চায় তাহলে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম তিন হাজার পাঁচশো টাকা। দামাদামি করলেই ছয় হাজার। হ্যাঁ,
হ্যাঁ দামাদামি করলে ছয় হাজার। রেড ইন্ডিগো লাগলে আপনার প্রয়োজন আর পাঁচটা ভিডিও দেখেন, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পরে কালেকশন করেন।
যাচাই বাছাই করে নেবেন নিশ্চয়ই, সমস্যা নেই,
আমি সবাইকে বলি, সবসময় বলি যাচাই বাছাই করে কালেকশন করবেন।
যাচাই বাছাই করেন। হুম, তো একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
যারই ভালো লাগবে দর্শক বন্ধু, আমাদের স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা।
দয়া করে আবার বলে দিচ্ছি ভাই, দামাদামি করবেন না, যাদের পছন্দ হয় তারাই যোগাযোগ করবেন ভাই, কবুতর কিন্তু সবসময় পাওয়া যায় না।
হুম হুম তো অনলি দাম থাকছে একদম তিন হাজার পাঁচশো ফিক্সড।
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর, আর যে ওর হাইট আর চুরি বোঝা যায় না ভাই, দুই
চুরি মোজা অরিজিনাল অরেঞ্জ কালার, দেখেন আমরা কিন্তু দিনের আলোতে ভিডিও করতেছি, কালারটা দেখেন
অরিজিনালি অরেঞ্জ কালার। হ্যাঁ মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন। তো সামনে এটা কি ভাই নর?
একবারে বুট মাদি মাদি ভাই, এটা মাদি, এ মাদি গেটআপটা দেখেন।
এইটাই মাদি, মাদির গেট আপ কি দেখছেন, আর পিছেটা হচ্ছে নর।
হ্যাঁ নর, আমি একটু ডাকায় দেওয়ার চেষ্টা করি, ডিসপ্লেতে আপনি দেখান যারা ডাকানো, তারপরে দেখানোর চেষ্টা করি ডাকে কিনা নরটা।
হুম ডাকবে তো হান্ড্রেড পার্সেন্ট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখছেন, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, লক্ষ্মী কবুতর।
দেখছেন? এই হচ্ছে মাদি। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
দাম চাচ্ছিলাম প্রায় দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এক পয়সা কম হবে না, দুই হাজার টাকা।
হ্যাঁ, অনলি দুই হাজার টাকা একদম। না গো ভাই, আর একটু কমাই দিবেন না ভাই?
ভাইয়া ভাইয়া কমানো যায় না, কারণ আপনি দেখেন কবুতরটা কি অবস্থা।
হুম হুম
যাই হোক আপনি বলছেন আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো, অনলি আঠারোশো টাকায় চমৎকার একজোড়া কিন্তু অরেঞ্জ অরিজিনাল চিলা কবুতর দেখেন।
হ্যাঁ ভাই একদম আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, ফ্রেশ, একদমই ফুললি ফ্রেশ।
ফুললি ফ্রেশ আর চুরি মৌজা, বোট ঠোঁটের, পাথর চোখের, আর অরেঞ্জ কালার, কালারটা হচ্ছে একশো একশো অরেঞ্জ কালার
হুম হুম পাথর চোখের দেখেন, অরেঞ্জ কালার, একশো একশো কালার। তো বন্ধুরা আমার যারা ভালো লাগবে স্ক্রিনে সেগুলো নাম্বার দেওয়া আছে, ফিক্সড প্রাইস একদম থাকছে অনলি আঠারোশো টাকা একদম।
একদম।
যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে একজোড়া কিন্তু মডার্না কবুতর, আর এত সুন্দর ডাক, অস্থির করা ডাক দেখতেই পাচ্ছেন। আর যেটা ডাকতেছে সেটা হচ্ছে নর, পিছেরটা মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, আর এটা হচ্ছে রিং এর ঘরের বাচ্চা আর কি। ওর বাপ মা ওর বাপ মা হচ্ছে রিং এর কবুতর, ঠিক আছে?
রিংয়ের ঘরের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
আপনার গেটআপটা দেখেন, দেখলে বুঝতে পারবেন মাদিটা।
এই যেটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া যদি ডিম না পারে তাহলে কবুতর রিটার্ন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম না পারলে কবুতর রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো থেকে বিশের মধ্যে ডিম না পারলে রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন।
হ্যাঁ, কারণ আমি আমি কিন্তু ওদেরকে আনার সময় ডিম দেখে আনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে তো নিয়ে বলে ভাই ছয় মাসে হয়েছে ডিম পারে না, আমি ডিমের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বাচ্চার গ্যারান্টি আপনাদের।
ডিম পারে না, হ্যাঁ
কারণ অনেকে আছে যদি যত্ন করেন বাচ্চা পাবেন, আর যত্ন না করলে ভাই বাচ্চা তো ঠিকমতো হবে না।
যত্ন না করলে বাচ্চা পাবেন না। তার ফেন্সি আইটেম কবুতর তো তা বুঝতে পারেন, বড় সাইজের কবুতর যেরকম ডিম বাচ্চা অনেকটা কষ্টকর হয়ে যায়, মানে ই করতে আর কি। যারা পারে দেখবেন বারো মাসে তেরো জোড়া কিন্তু বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চা তো অবশ্যই করে, না করলে ও আসলো কই থেকে, ঠিক আছে?
হুম, তো একদম থাকবে কত, কেমন কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
দাম আজকে ভাই কম চাচ্ছি, মাত্র কি বলবো দাম বেশি হয়ে যায়, যাকে একবারে কমাই দিয়েছে দু হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেন, মাত্র দুই হাজার পাঁচশো, মানে পঁচিশশো টাকায়
এক একবারে মডার্না কবুতর একবারে কমাই দিছি ভাই, একদম।
মাশাআল্লাহ একদম। দর্শক যারই ভালো লাগবে একেবারে সস্তায় একজোড়া মডার্ন কবুতর পেয়ে যাবেন শিবলুভাইয়ের কাছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে শিবলুভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির আরও এক জোড়া, এটা দেখার মতো একটা কিন্তু পডার কবুতর। কালারটা কালারটা কি কালার বলবো? অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার,
মাশাআল্লাহ, দেখছেন সাইজ কি ভাই, পায়ের ফেদার আর যে দাঁড়ানোর গেট আপ আর যে বলটা ভাই, ডাকতেছে নর, আর বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি
দেখেন এটা কি রানিং হয়েছে ভাই?
নিউ রানিং ভাই।
নিউ রানিং। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটিটা একদমই টপ কোয়ালিটির একজোড়া, মানে কি বলবো দর্শক, কয়ের থেকে কোয়ালিটি আর হয় না।
না, এতে কোয়ালিটি আসলে হয় না, কারণ পায়ের ফেদাগুলো দেখেন, দাঁড়ানো গেট আপটা দেখেন।
হুম হুম তো শিবলু ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ ভাই, আজকে ভাই একবার কমাই দেবো ভাই।
আজকে একবার কমাই দিবেন?
হ্যাঁ, যেহেতু নিউ কবুতর, নতুন কবুতর, আপনার আট ফেদার কমপ্লিট, এখনো একবার ফুল রানিং হয় নাই, একই ঘরের বাচ্চা, মাত্র পনেরোশো টাকা।
ইয়াং একটা কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যদি কোনো ভাই বোন নিতে চান দামাদামি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন।
কি কয়, যে কোনো ব্যবসায়িক যদি কবুতরটা কিনতে চায়, হ্যাঁ হ্যাঁ তাও লাভ করতে পারবে
যাক ভাই, ব্যবসায়িক নেক, খামারি নেক, যেই নেক, যেহেতু আমি হ্যাঁ আজকে আমি কিনা দামে দিয়ে দিচ্ছি এটা ভাই, পনেরোশো টাকার বেশি কিনা, আমার গাড়ি ভাড়া সতেরোশো টাকা পড়ছে, আজকে দিলাম পনেরোশো।
আজকে।
কী কারণে দিচ্ছি সেটা আপনি বলবো, আমার জায়গাটা চেঞ্জ করে দিতেছি হয়তো।
আচ্ছা, মানে ওই ঘরটাই চেঞ্জ করবে না?
হ্যাঁ, পনেরো দিন পরে এই জায়গাটা আমার থাকবে না, নতুন লোকেশনে চলে যাবে কবুতরগুলো। আমি চাচ্ছি এখান থেকে যত কম দামে কবুতরগুলো সেল করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো একদম থাকতো থাকবে অনলি মাত্র পনেরোশো ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড।
তো দর্শক যারই ভালো লাগবে একেবারে এক একটা জোড়া কবুতর অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা চার মাস অনলি মাশাআল্লাহ।
এটা বয়স কিন্তু চার মাস। হ্যাঁ চার মাস,
তো একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
এ বাবা, দুইটা তো সবার ডাকে ভাই, দেখছেন ডাক কাকে বলে দেখেন,
ভাই ডাকটা বড় কথা না, নর এক দৌড়ানিটা দেখেন কিভাবে দৌড়াইতেছে। আর নর মাদি কিন্তু দুইটাই ডাকে। মাদিটা কিন্তু আমি ধৌড়াই ধরছি আর বাচ্চা আউলে হয়ে গেছে, বুঝছেন?
দেখছেন
গায়ের ফেতাগুলো কি হয়ে গেছে, নরম হয়ে গেছে।
থামেই না ভাই।
মাদির জুম দেখছেন?
নর মাদি যে ডাকতিছে,
মাদিটা একবারে পুরা ফুল বাসিরাজ, আর নটটাও মাশাআল্লাহ এখনো ডাকতেছে।
মোটামুটি একটা মিনিট ধরে ডাকতেছে দুইটাই। বাবা বড় ভাই, মাদিও থামে না, নরও থামে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, এটা গ্রামের কবুতর, গ্রাম থেকে আনা,
দেখি, আচ্ছা আচ্ছা, গ্রামের কবুতর যে এত ডাকে রে ভাই, এক আমি জীবনে কল্পনা করতে পারিনি যে এত টাকা ডাকবে, এত সুন্দর একজোড়া ককা।
এখনো ডাকতেছে।
আর দেখেন যে দেখেন দুইটাই দুইটাই কিন্তু সমানে ডাকতেছে। হ্যাঁ দেখেন, তো এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাইলে তিন হাজার টাকা।
হুম হুম, চাওয়া চাই বাদ।
এক টাকা হারায় গেছে, এক টাকা হারায় গেছে যদি বলে ভাই হবে না, আমি কিন্তু পঁচিশশো টাকা বলতে পারতাম, বাইশশো টাকা বলতে পারতাম, কোনো একদম ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, বুঝছি আপনি কয় টাকা রাখবেন, দুই হাজার টাকা। হ্যাঁ দেখছেন, কথায় কিন্তু এক কথাই শেষ, তাই না ভাই?
না ভাই দামাদামি করলে কি হয়, এই যে ফোন দিবেন ভাই এত রাখেন অত রাখেন, এই দামাদামিটা অ্যাকচুয়ালি আমার ভালো লাগে না।
কারবারটা দেখছেন।
আপনার এই কবুতর অ্যাভেলেবেল কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা বর্তমান বাজার রেট, এখনো ডাকতেছে দেখেন, ভিডিও প্রায় এক মিনিটের উপরে হয়ে গেছে, এখনো ডাকতেছে।
হুম হুম, এখনো ডাকতেছে। হ্যাঁ দুই মিনিট চলে দিচ্ছে ভাই, দুই মিনিট।
হ্যাঁ
তো অনলি দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা, দুই হাজার।
কোনো ভাই বন্ধু পছন্দ হলে টপ কোয়ালিটির বলে একশো পার্সেন্ট একজোড়া ককা কবুতর যাদের দরকার দ্রুত ফোন দিয়ে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন ডাকর। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে আরও একজোড়া কিন্তু রেড কালারের মধ্যে একেবারে জনপ্রিয় একটা কবুতর রাজগোলা, দুইটাই চুইঠাল। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নয়, এটা মাদি।
এটা নর ওটা মাদি। হ্যাঁ দেখেন কলসি গলা, বুক সাদা, ল্যাঞ্জা সাদা, পাকনা সাদা।
হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই পাক সাদা লেজ সাদা, আর পাক কিন্তু আপনার দশটা করে আছে।
আচ্ছা আচ্ছা, দশটা করে সাদা।
হ্যাঁ আমি ধরেন লাইটটা ধরেন আমি দেখাই দিই আপনাকে, অনেকে বলবেন যে ভাইয়া পাক কটা করে, মিস একটু হালকা মুখে মিসমার্কিং আছে, পাকটা একটু দেখাই দিই আমি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, চার তিন আর তিন ছয়, ঠিক আছে, দশটা করে আছে। এই সাইডটাও দশটা, হ্যাঁ এই সাইডটাও দশটা, ঠিক আছে।
দুই সাইডেই মাশা
পিঠের মধ্যে কিন্তু কোনো মিসমার্কিং নেই, ঠিক আছে।
নাই,
খালি সমস্যা একটাই ভাই, মুখে একটু হালকা মিসমার্কিং আছে, এইটারও আছে, ওই মাদিরও আছে, নরেরও আছে।
হালকা মিসমার্ক, ওইটার তো সেম কোয়ালিটির মধ্যে। হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
হ্যাঁ ভাই দাম চাইলে তিন হাজার টাকা,
দাম চাইলে তিন হাজার, বেচা বিক্রি
বেচা বিক্রি একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো রেড কালার মধ্যে রাসগোল্লা।
ভাই আমি বলছি আপনাকে আবারও, আমি জায়গাটা চেঞ্জ করব, এই কারণে আমি খুব কিনা দাম অথবা দুই একশো টাকা লাভে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চান ভাই বন্ধু নিতে পারেন, দামাদামি করবেন না, একদম থাকবে।
একদম থাকবে। দর্শক অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে একজোড়া রেড কালার মধ্যে রাসগোলার কালেকশন। তো যারই ভালো লাগবে একেবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে শিবলু ভাই, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র আঠারোশো টাকায় একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ব্লুবার একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সামনেটা সম্ভবত নর, হ্যাঁ এটা হচ্ছে নরের চোখ শেপটা দেখেন, আর এটা মাদির চোখ শেপটা দেখেন।
এটা নর, হ্যাঁ এগুলা ডিম বাচ্চা করা ভাই, এগুলা আপনার ঠোঁট দেখলে বুঝবেন ফাটা, খাওয়াইছে বাচ্চা, ডিম বাচ্চা করা কবুতর, আর খুব স্বাস্থ্য ভাই, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো বিগ সাইজের, হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, এ তো সম্পূর্ণ একবার রানিং ডিম বাচ্চা করা দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ দেখেন আমার এখানে ডিম বাচ্চা করছে ভাই, আমার এখানে ডিম বাচ্চা করছে, ঠিক আছে। এখন আবার আপনি হারিয়ে দিলে হয়তো দশ দিনের মতো আবার ডিম দিবে।
হুম হুম দশ বারো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, তাই না?
জি
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামাদামি করবে না, একদম মাত্র পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকায় ব্লুবার রেসার।
ভাই। অবাক হওয়ার কিচ্ছু নাই, আমি আগেই বলছি কিনা দাম হয়তো দুই একশো টাকা লাভ।
হুম হুম ওই যে ঘর চেঞ্জ করতেছেন।
আমি এই দামে আজকে সব কবুতর সেল করবো। আমার এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে, আর ভালো মানে কিছু নর আছে।
আচ্ছা আচ্ছা হুম
ভিডিওটা কন্টিনিউ করেন, যাদের সিঙ্গেল নর প্রয়োজন হয় ভালো ভালো নর পাবেন আজকে
ইনশাআল্লাহ। তো একদম থাকছে অনলি মাত্র পনেরোশো ফিক্সড।
মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন শিবুল ভাইয়ের সঙ্গে, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা ইনশাআল্লাহ
অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ আলোচনা কি, যার ডেলিভারি তাকেই দিতে হবে ভাই, আমি এই দামে করার ডেলিভারি আমি দিতে পারবো না
তাকিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। না না তা তো অবশ্যই। তো দর্শক দেখতে থাকবেন আজকে ভিডিওটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও একজোড়া কিন্তু অরেঞ্জ কালার অরিজিনাল চিলা কবুতর দেখেন, দুইটা আবার চুইঠাল আর পাথর চোখের দর্শক বন্ধুরা ডাকতেছে নটটা দেখেন একেবারে ভাই অর্জের ডাক, পাগল করে ডাক। হ্যাঁ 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 কয় কি দুইটাই নর
ভাই। দুইটাই নর, দুইটাই নর, দুইটাই নর। আপনার হয়তো দেখা গেছে যেটা একটু চেতি নরের ডাকে বেশি এখন বর্তমানে, এখানে নর দুইটাই।
ডাকে বেশি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো জায়গা থেকে নেবেন, যেভাবে ডাকতেছে জোড়া করে দিয়ে দিবে আপনাদের।
অবশ্যই অবশ্যই
ভাই ব্যবসা করি অনলাইনে, ছয় চাতুরি ব্যবসা বাদ, ঠিক আছে, একবারে সলিড ব্যবসা করার চেষ্টা করবো।
বাদ। হ্যাঁ
দুইটাই নর, কোনো ভাই বন্ধু যদি নর লাগে, চিলার জগতে, চিলা কবুতরের জগতে সবচেয়ে বেস্ট,
আচ্ছা দুই দুই পিস কিন্তু নর একদম দেখার মতো।
হ্যাঁ চিলা, পায়ে ফেদার আছে, চুইটাল, বোট, ইয়া পাথর চোখের অরেঞ্জ কালার, পারফেক্ট.
হ্যাঁ দেখেন চিলা কবুতর দেখেন অরেঞ্জ কালার সব দিতে পারফেক্ট। আচ্ছা পার পিস এই নরগুলো কত করে টাকা? কত?
Per piece নর একদম দামাদামি করবো না, মাত্র বারোশো টাকা পিস।
হুম হুম বারোশো টাকা পিস।
দুই পিস নর চব্বিশশো টাকা, যে দুই পিস একসাথে নেয় দুই হাজার টাকা,
হ্যাঁ মানে একত্রে নিলে দুই পিস অনলি দাম থাকবে দুই হাজার, আর এক পিস করে নিলে দাম থাকবে বারোশো।
দুই হাজার টাকা, বারোশো টাকা করে,
আচ্ছা আচ্ছা দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পার পিস বা দুই পিস যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম থাকছে বারোশো টাকা পিস, আর দুই পিস কোনো ভাই বন্ধু নেবেন একসাথে দাম থাকবে অনলি দুই হাজার টাকা একদম।
বারোশো টাকা পিস, দুই হাজার টাকা। অবশ্যই অবশ্যই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুই পিস আরও দুইটা দুই কালারের মধ্যে দেশি পিওর রাসগোলার কালেকশন। একটা দেখছি মিলিবার, তাই না ভাই?
হ্যাঁ একটা দেখছেন মিলিবার, আর একটা দেখছেন আপনার চকলেট।
চকলেট কালারটাও কি নর আর মিলিবারটাও নর?
নর নর,
পার এগুলো কি ওই চিলা কবুতরের মতো পার পিস নরে সেল হয়ে যাবে? হ্যাঁ
হ্যাঁ, নর সেল হবে সিঙ্গেল, যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখছেন, একটা রাসগোল্লা নরের যে কলসি গলার দোবাস, পাখনা থেকে ল্যাঞ্জা পুরোটা সাদা, বুকটাও সাদা। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে আকাশি কালার যে, সরি, এই যে আপনি মিলিবার যে কালারটা, এটা কতটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, মিলিবার, হ্যাঁ এটা এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার।
জি ভাইয়া।
দেখেন ডাক দেখেন, খেপা নর, তাই না ভাই?
হ্যাঁ,
আর এই যে এটা
এটা থাকবে একদম আটশো টাকা।
আটশো টাকা, আর দুই পিস একত্রে কত?
জি,
আঠারোশো
আঠারোশো টাকা ফিক্সড, একদম আঠারোশো টাকা একদম।
একদম। একজন ব্যক্তি নিলে আঠারোশো টাকা।
একজন ব্যক্তি আঠারোশো টাকা ভাই, এগুলো পাওয়া যায় না। তারপর তো আমি, আপনি জানেন যে আমি বেশি বেশি চয়েস করে কালেকশন করি, আপনারা দেখেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ মাসা তো অনলি একদম থাকবে, এটাও দাম থাকবে এক হাজার, ওটার দাম থাকবে আটশো, তাই তো?
হ্যাঁ একদম।
একদম। তো দর্শক যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে শুরু নাম্বার দশ, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার দেখতে পাচ্ছি রেসারের কালেকশন আরও দুই পিস, আর একটা হচ্ছে মিলিবার, আরেক আরেকটা হচ্ছে সবজি কালার।
সবজি একটা হচ্ছে মিলি, ইয়াস মিলি, হ্যাঁ
হ্যাঁ ভাই, দেখেন সাইজ কোয়ালিটিটা, চোখ শেপটা দেখা যায় ডাবল বারের মধ্যে।
জি ভাই, হ্যাঁ ডাবল বানাবেন, পুরো ডাউন শেপের কবুতর,
দেখেন চোখের চাউনিটা দেখছেন, পুরো ডাউন শেপ, আর খোমাটা দেখলে তো মন শান্তি। এটা দুই পিস কি ভাই, নর না মাদি?
দুইটাই নর ভাইয়া।
দুটোটাই নর।
জি,
মাশাআল্লাহ, এই পার পিস নর কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা দুইটা নর একসাথে যদি নেয় কোনো ভাই বন্ধু পনেরোশো টাকা, আর একটা যদি কেউ নেয় আটশো টাকা।
মানে এক পিস নিলে আটশো, দুই পিস নিলে অনলি দাম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ, আর দুই পিস নিলে পনেরোশো, পনেরোশো টাকা একদম
এটা কি একদম? বা সাতশো টাকা সাড়ে সাতশো টাকা যে একটা একটা মিলি রেসার যে নর, দর্শক দেখেন, দেখছেন? আর এটা তো একবার ওড়ার জন্য একবার পাগল হয়ে আছে। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, মানে যেটা নিক আটশো টাকা পিস, আর দুই পিস নিলে পনেরোশো একদম, কোনো প্রকার দামাদামি চলবে না, ফিক্সড।
পনেরোশো টাকা, হ্যাঁ একদম। না ভাইয়া, এর থেকে আর দামাদামি কি করবো বলো?
কি করবেন দর্শক? তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলো ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইরানি একটা বারহমার সিঙ্গেল একটা কবুতর দেখেন, আর যে কুপা আয়া আপনার হলো চোখের ফুল গিয়ার আর ঠোঁটের উপর যে ফুলটা দেখেন, একেবারে কড়া ফুল লাল, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, স্ট্রবেরি ইরানি বারোমা।
স্ট্রবেরি ইরানি বারহমা,
হ্যাঁ, আপনার এই যে ঠোঁটটার উপরে যে ইয়াটা আছে, এরকমগুলো খুব কম পাওয়া যায়, লম্বাগুলো তো অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ এই যে ফুলটা, আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল, হ্যাঁ
যাই হোক, আমার এখানে আছে এক পিস নর, কারো চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা একদম। মাশাআল্লাহ দর্শক, তো যারই পছন্দ হয় স্ক্রিনে শিবলুর নাম্বার দেওয়া আছে।
এগুলোর বাচ্চাগুলো যখন হয় ভাইয়া, বাচ্চাগুলো এত সুন্দর দেখতে হয়, ঠোঁটটা বলা বাইরে একবার আগুন বরাবর লাল থাকে।
হুম হুম আগুন বরাবর লাল থাকে, তো অনলি দাম থাকবে এক হাজার টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না একদম।
ফিক্সড এক হাজার টাকা একদম ভাইয়া।
তো দর্শক যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করুন শিবলু ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে সিঙ্গেল নটটা স্ট্রবেরির ইরানি বারোমা কবুতরটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন দেখছেন? তো দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন, এটা হচ্ছে চকো, তাই না ভাই?
হ্যাঁ, চকো গিরিজেল ভাইয়া।
চকো গিরিজেল, দেখেন চোখটা দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ নর, হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন সাইজ আর কোয়ালিটিটা চোখ শেপটা দেন, দাঁড়ানোর যে ওই স্টার্টিংটা দেখছেন, ওরে বাবা কি দাঁড়াইছে ভাই, একটা মনে হয় যে হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনো সমস্যা নেই। কোনো ভাই বন্ধু যদি আজকে এই পেয়ারটা সংগ্রহ করতে চান তাহলে দাম থাকবে খুবই কম। আপনারা অ্যাভেলেবেল একটা ভিডিওতে দেখবেন এগুলো চার থেকে পাঁচ হাজার টাকার মতো রেট দিয়ে থাকে।
আচ্ছা,
আজকের ভিডিওতে রেট থাকবে মাত্র অনলি, দামাদামি করবেন না, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকায়
ষোলোশো টাকা ভাইয়া, পারফেক্ট, একবার পারফেক্ট একটা জোড়া, মানে কোনো প্রকার ঝামেলা বলতে কোনো শব্দ নাই,
পারফেক্ট জোড়া দেখেন, ঝামেলা বলতে কোনো শব্দ, অনলি দাম থাকে পনেরোশো টাকা একদম।
একদম একদম।
দর্শক যারই ভালো লাগবে চকরে স্যার এক জোড়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ষোলোর সঙ্গে যোগাযোগ করে।
আপনারা তো অনেক চকর রেসার দেখছেন কালো সাদা, এটা কিন্তু ভাইয়া দেখেন আপনারা চকলেট কালার,
হুম হুম চকলেট দেখছেন, সেম দুইটাই তাই না ভাই? তো অনলি একদম থাকে পনেরোশো ফিক্সড।
হ্যাঁ সেম, পনেরোশো টাকা। একদিন বললেও তো পনেরোশো টাকা পাওয়া যায়।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতে একটা কিন্তু সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছেন, আর যেটার কোয়ালিটি, হাইট, গলা, চোখ শেপটা দেখেন লাল, তিন পট্টি লাল গিয়ার, তাই না ভাই?
সবচেয়ে বড় কথা কি জানেন ভাইয়া, কবুতরটা একশোতে একশো, নিরানব্বইও নাই।
হ্যাঁ হ্যাঁ
ঠোঁটটা দেখছেন, ওরা কিন্তু ঠোঁট কালো থাকে, এটা পুরো ঠোঁটটাই কিন্তু লাল, পাটাও গোলাপি, আর বডিটা পুরো কালো ব্ল্যাক, একটা সাদা পশম নাই, চোখটা একবার পাথর চোখের, একবার পারফেক্ট একশো একশো।
হুম পাথর চোখের।
একটা মাদি কবুতর, ফিটনেসও ভালো, নর দশ হাজার জোড়া নিবে, সম্পূর্ণ রানিং। কোনো ভাই বন্ধু যদি আজকের জন্য সংগ্রহ করতে চায় দাম থাকবে অনলি পনেরোশো টাকা, বাদ মাত্র একদম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরোশো। কত? বারোশো
যদি এক হাজার বলেন আমি দিতে পারবো না, বারোশো টাকা দিতে হবে ফিক্সড।
ফিক্সড। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র বারোশো টাকায়। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিকির বাদিটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে কি আমাদের দেশি পিওর রাসগোল্লা না ভাই,
লাশগুলো আকাশি কালার, একবারে কলসি গলা কবুতর, দাঁড়াইছে কি দেখেন মনে হয় পাকিস্তানি টেডি কবুতর।
আকাশি কালার মধ্যে ডাকতেছে দেখেন, আর একটা কিন্তু পাকিস্তানি কবুতর। আসলে দেখেন এটা নর,
হ্যাঁ এটা নট, এই শার্টিংটাও নট. হ্যাঁ হ্যাঁ
শাড়িটাও নর, দেখেন ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট, এটাও কিন্তু একটা নর কবুতর, আকাশি কালার, এটাও কিন্তু রাসগোলার নর। ভাই পার পিস নর কত করে যাচ্ছেন, কোনটা কত?
হ্যাঁ পার পিস নর, দামাদামি করবে না। আমি তো করিটা দেখাই দিই শার্টিংয়ের, কারণ শার্টিংয়ে যদি করি না দেখাই হয় না। এই দেখেন পাখাটা দেখছেন, আর এই দেখেন পাখাটা দুই সাইডে পাখাটা দেখাই দিই, একটু ময়লা আছে ভাই, ওটা ছটফট করে কবুতর তো।
হুম
এই যে লেজটা ময়লা, ঠিক আছে, বুকের টাই দেখেন, পায়ের চুরি ফেদারগুলো দেখেন, এই দেখেন কবুতরটা, ঠিক আছে।
লেজের কড়িটা দেখেন। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় পার পিস নয়, মাত্র আটশো টাকা করে পিস, যেটাই নিক।
আটশো টাকা পিস যেটাই নিক মাশাআল্লাহ।
আর দুই পিস একসাথে পনেরোশো টাকা,
আর দুই পিস কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম, আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ একদম।
আর এক পিস করে নিলে এক হাজার টাকা, আটশো টাকা একদম। তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে শিবলুর নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পার পিস দরগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা ব্লুবার দেখেন রেসার কবুতর দেখেন সাইজ কোয়ালিটি।
কবুতর নটটা দোবাজ, হ্যাঁ নটটা দোবাজ, মাদিটা ক্লাবের, পায়ে ট্যাগ আছে, বিআরপিএফসি ক্লাবের কবুতর।
এটা হচ্ছে নর, এই যে। আচ্ছা আচ্ছা,
আর দুইটা কিন্তু আপনার হলুদ চোখের।
দুটা হলুদ চোখ, হ্যাঁ দুটা হচ্ছে হলুদ চোখ, ডানেরটা মাদি, বামেরটা নর, দু পাঁচটাই নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ দোবাজটা নট, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং কবুতর।
এটাও তো রানিং ডিম বাচ্চা করা। দেখেন সাইজ কোয়ালিটি আর ডাক দেখেন, হ্যাঁ অস্থির,
ডাক দেখেন, ডাক দেখেন কবুতর ডাকটা সাউন্ডটা শুনেন
সেই একটা ডাক দেখেন। শুনুন ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া। দাম চাইলে পঁচিশশো টাকা, কোনো ভাই বন্ধু নিতেছিল আজকে মাত্র অনলি আঠারোশো টাকা। মাটিটা কিন্তু ভাইয়া ক্লাবের, হ্যাঁ ক্লাবের কবুতর, মাত্র আঠারোশো টাকা,
বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ দেখছেন কবুতর যে রেজাল্ট করা কবুতর, আবার বিআরপিএফসি নামধারী কবুতর একটা ক্লাবের, তো অনলি দাম থাকছে, দাম চাচ্ছেন না একদম মাত্র আঠারোশো,
একদম আঠারোশো বাদ যান, আজকের জন্য ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়।
হ্যাঁ ভাই দিয়ে দিব আজকে, সব বিক্রি করে দিব, সমস্যা নাই, যার যা প্রয়োজন নিতে পারবেন।
কি বলতেন, ক্লাবের কবুতর মাত্র ষোলোশো টাকা একদম।
জি ভাই এই কবুতর আপনি অন্য সময় নিতে গেলে তিন হাজার টাকা লাগবে, ঠিক আছে?
হুম হুম ষোলোশো টাকা ফিক্সড।
আজকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা ঠিক।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে শিবলুর নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া গ্রিজেল কবুতর দেখেন, আফসান গ্রিজেল। আর ডানেরটা সম্ভবত সামনেটা নর, তাই না ভাই?
হ্যাঁ সামনে যে বাম সাইড যেটা, এটা নট, ডান সাইডটা মাদি।
মাদি। আচ্ছা আচ্ছা
ওরা কিন্তু দুইটা ডিম পারছে ভাই, আমি ডিমটা হারিয়ে দিইনি, ঠিক আছে?
আচ্ছা,
গতকালকে কমপ্লিট করছে, ডিম দুইটা আমি আলাদা রাখছি, আছে, প্রয়োজন পরে ডিম সহ নিতে পারবেন। আর এটা কিন্তু পনেরো দিন পর পর ডিম পারে।
পনেরো দিন পর পর ডিম পারবে। হ্যাঁ হুম হুম আবার ডিম দিয়ে দিবে, অনাচালে ডিম চালায় দিতে পারবেন অন্য কবুতর তলে দিয়ে।
হ্যাঁ আছে ডিম পারছে, ডিম সরাই দিছি না, আবার পনেরো দিন পরে ডিম পারবে। হ্যাঁ খুব ভালো ডিম বাচ্চা করে কবুতরগুলো, গ্যারান্টি থাকবে, কারণ আমার এখানে ডিম বাচ্চা করছে আমি জানি।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ দাম চাইলে তিন হাজার টাকা, যদি কোনো ভাই বোন নিচ্ছে আজকে মাত্র দু হাজার টাকা, একদম একদম আঠারোশো টাকা।
অনলি দুই হাজার টাকা একদম, আঠারোশো টাকায় আজ।
যদি এর থেকে কম কোথাও পান নিয়ে নেবেন, অন্তত এর থেকে কম আমার কাছে আশা করবেন না যে আঠারোশো টাকার কমে আমি এটা বিক্রি করবো,
আচ্ছা আচ্ছা, অল এক একদমই থাকবে, যা বলা আছে শুরু থেকে শেষ পর্যন্ত একদম।
এক একদম থাকবে। হ্যাঁ
তো দর্শক যার যেটা ভালো লাগবে স্ক্রিনে শিল্পের নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আফসান গিরিজেল। তো দ্রুত যোগাযোগ করে পেটটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। এই মাদিটা ধরে না
ডাকটা দেখেন শিবুল ভাই, আজকে দুই জোড়া আপনার ককা কত দুই জোড়া সেরকম ভাই, বাবারে বাবা ডাকের গলার।
ভাই, ডাকটা পরে আমি বারবার বলতেছি, নোয়ারের যে অ্যাক্টিভিটি, নোয়ার যেমন মানে মাদির উপরে খেপা থাকে সেটা দেখেন, আর ওইটা থেকে এটা কালার গেট আপ মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে?
হুম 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 অনেক ভালো। হ্যাঁ
আর এই কবুতরটা একটু ভয় পায় বেশি, এই কারণে মানে ডিসপ্লেতে ডাকে কম। তারপরেও যাই হোক ডাক আপনারা দেখতে পাচ্ছেন কত স্পষ্ট ডাক। যদি কোনো ভাই বোনদের পেয়ারা সংগ্রহ চান সংগ্রহ করতে পারেন। খুবই ছটফট ভাই, খুবই ছটফট কবুতর, মানে একবার স্বাস্থ্য হয়ে যাবে, টেটা যদি আমি টান দিই দেখা যায় সম্পূর্ণ সুস্থ কবুতর, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ, ঝরঝরা টেরে
মাশাআল্লাহ। হ্যাঁ, অনেকে বলবেন যে শিবলু অসুস্থ নাকি, না ভাই, একবারে সম্পূর্ণ সুস্থ কবুতর, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। দাম থাকবে আজকে অনলি এই পেয়ারটার দাম তিন হাজার টাকা।
অনলি তিন হাজার একদম।
এই পেয়ারটার দাম তিন হাজার। হ্যাঁ, আগেরটা তো দাম অনেক কম আছে না, হ্যাঁ ওইটার দামও কম আছে, এটাও আছে, যদি চান নিতে পারেন একদম পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ অবশ্যই কম আছে, একদম ফিক্সড প্রাইস। এই জোড়াটা পঁচিশশো, পঁচিশশো টাকা দর্শক।
হ্যাঁ, ওইটা দুই হাজার, এটা পঁচিশশো।
তো যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে শিবলুমের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আর দয়া করে কেউ আবার ডাক দেখতে চাইবেন না, কারণ ভাইয়া অনেক কষ্ট করে ডাকাইছি, এগুলো আবার ভয় পায়, মানে আমাদের দেখলে ভয় পায়।
অবশ্যই এটা ভীতু একটা কবুতর,
অনেকে বলেন যে ভাই একটু ভিডিও দেন, একটু ডাক দেন। এই যে এখানে ডাকছে, দেখেন আমরা কিন্তু প্রথম ডাক দেখাইছি, লাগলে আবার একটু দেখার চেষ্টা করি। কবুতর যত ধরি ভাই, ধরলে মানে ইয়ে হয়ে যায়, মানে ভয় পায়।
ডাকবে তো অবশ্যই, ডাকছে না ও আগে যেহেতু ডাকছে।
যাই হোক দেখাই দিলাম, এগুলো খুব ভালো ডাকবে, অনেক ডাকে আর কষ্ট, অনেক জোরে জোরে ডাকে।
তাহলে দাম থাকছে একদম পঁচিশশো টাকায় ফিক্সড।
হ্যাঁ, পঁচিশশো টাকা ফিক্স।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু গররার কালেকশন একটা দেখেন, এটা হচ্ছে মাদি।
ভাই গররা বলতে গররা গররাই দেখেন, আমি দেখাই এই যে মাদিটা আর এই যে নটটা, এই দেখেন, ঠিক আছে, এই যে নর, নরের ডাক দেখেন কি সুন্দর ডাকে নটটা, এই যে, ঠিক আছে,
ছোট মনে করেন যে ধর যে গলার যে শেপটা আর যার চোখ ভাই, ঠোঁট ফুল ফ্রেশ, সাপ চোখের।
একবারে সাপ চোখের কবুতর, নটটা পুরা সাপ চোখ, লেজ সাদা, পাকা সাদা, আর দেখার মতো।
হ্যাঁ
আর মাদিটা হচ্ছে আপনার চকলেট কালার, আপনার ইয়া মাকড়া চোখের, মাদিটাও কিন্তু কলসি গলা, আপনার পাকা সাদা, লেজ সাদা, সেম, দুইটাই গররা, জাস্ট একটা ডিফারেন্ট হচ্ছে কালার ও চোখ।
হুম হুম মাকড়া চোখের সেম কালার আর চোখটা দেখেন।
হ্যাঁ,
তো আসলে এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এইটা ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, কম এটা রাখা যায় না ভাইয়া,
কম সম কেমন কি রাখবেন ভাই বলেন তো একটু দেখেন।
আঠাইশশো টাকা যান।
আঠাশশো টাকায়
আচ্ছা যান, একদম পঁচিশশো টাকা, দামাদামি করবেন না, ঠিক আছে?
অনলি পঁচিশশো টাকা একদম,
হ্যাঁ, যাদের পছন্দ হয় তারাই, যারা গররা কবুতর চিনেন তারা যোগাযোগ করবেন, কারণ একটা নট কিনতে গেলে ভাই দুই হাজার টাকা লাগবে।
তারাই কিনবেন।
এখন দেখেন নটটা,
দেখেন কোয়ালিটি আর সাইজ ভাই, আর যে মার্কিনটা আলহামদুলিল্লাহ একেবারে দেখছেন।
দুইটাই মার্কিন ভালো,
তো একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো ফিক্সড।
দু হাজার পাঁচশো টাকা ফিক্স।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে শুরু নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি রেড চেকার রেসার কালেকশন। দেখেন এত সুন্দর একজোড়া রেড চেকার, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ ভাই,
দেখেন চোখ শেপ দেখা দেয় মাদির, আর এটা হচ্ছে নরের চোখ শেপ। ওর যে খুমার যে বডি দেখেন বিগ সাইজের। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া এটা দামাদামি করবে না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ, আর কম দামে তো আগে একটা দিলাম, যেটা আপনাদের মন চায় আপনারা সেটাই নিতে পারবেন।
হুম হুম সেটা নিতে পারবেন,
হ্যাঁ, এটার দাম থাকবে তিন হাজার টাকা, ওইটার দাম তো দেওয়াই আছে।
দেওয়াই আছে অবশ্যই। তো যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে এসে বলবো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি এটার দাম তিন হাজার ফিক্সড, পঁচিশশো টাকা করে দিলেন মাশাআল্লাহ, একদম একদম অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো টাকা। জান জান দিলাম একদম পঁচিশশো টাকা।
শুরু ভাই, এটারই অবস্থা কেন?
হ্যাঁ ভাই, এইটার এই অবস্থা বলতে পারি, এটা আমার ট্যাম্প করা কবুতর।
জ্যাম করা, হ্যাঁ
হ্যাঁ, এটা আমার ট্যাম্প করা কবুতর, খুব দুষ্ট কবুতর।
দুইটা ডিম আছে দেখা যায়,
দুইটা ডিম আছে সাথে। আর এটা কিন্তু আপনার ইয়া, ওই যে কি বলে এটা, সুইট, গোল্ডেন সুইট, ঠিক আছে, গোল্ডেন সুইট কবুতর।
সুইফট নাকি? এই দেখেন
মানে সে আমার মানে বাড়ির রাজা।
বাড়ির রাজা।
হ্যাঁ
কেউ মনে করেন যে ভাই ঘরের ভিতরে আটকানি, দেখছেন ঘরের দরজা কিন্তু জানালা অলরেডি সবই খোলা,
দেখেন মাদির নটটা দেখেন ভাই, এই নটটা গোল্ডেন সুইটের একটা নর, এর ট্যাম্প করা নর যদি আপনার কিনতে চান অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা লাগবে।
তা তো লাগবেই।
আর ওই যে মাদিটা দেখতে পাচ্ছেন, ওকে পাঙ্কি ফেটের মাদি।
পাঙ্কি ফ্যাটের মাঝে, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ এই দুইটা জোড়া নিছে, যাও, ঠিক আছে। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু চায় ডিম সহ, এইটাও আমি দিয়ে দেবো একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ এটা কেমন কি দাম রাখবেন? অনলি দুই হাজার টাকা একদম।
এরকম একদম এরকম ট্যাম্প করা কবুতর পাবেন না কোথাও। এই দেখেন, এই দেখছেন,
অবশ্যই অবশ্যই হাতেই চলে আসে। হ্যাঁ কথায় আছে দর্শক, দেখেন এত সুন্দর এক জোড়া ট্যাম করা কবুতর দেখেন হাতে হাতেই, তো অনলি ফিক্সড একদম দুই হাজার।
ঠিক আছে, একবার ট্যাম্প করা কবুতর একদম দু হাজার ডিম সহ।
মাশাআল্লাহ।